অনেকেই কথায় কথায় বলে থাকেন যে যারা জীবনে একবারও কক্সবাজার আসেনি তাদের জীবন বৃথা। কিন্তু আমার কাছে মনে হয় যারা জীবনে একবারও টেকনাফ আসেনি তাদের আসলে কক্সবাজারের সম্পূর্ণ সৌন্দর্য উপলব্ধি করা হয়নি। আমার রিসেন্ট টেকনাফ ট্যুরে আমি গিয়েছিলাম টেকনাফের খুব সুন্দর একটা জায়গায়, যে জায়গাটা অনেকে হয়তো বা চিনেন, অনেকে চিনেন না। এই যে সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো দিয়েই আমরা যাচ্ছি হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশনে। অনেকে হয়তো বা বুঝেই গিয়েছেন, হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে শাহপরীর দ্বীপ জেটি, যেটাকে সাবরাং-মায়ানমার ট্রানজিট জেটিও বলা হয়। এটা শুধুমাত্র টেকনাফ জিরো পয়েন্ট থেকে 14 থেকে 15 কিলোমিটার আরও কম দূরত্বে অবস্থিত। এখানে আসার পর স্পেশালি আমি এত বেশি অভিভূত হয়ে গিয়েছি চারপাশের ভিউগুলো দেখে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা মোবাইলে দেখে এত বেশি বুঝতে পারবেন না, যেটা স্বচক্ষে আমি দেখেছি। এক পাশে টেকনাফ, মাঝখানে স্রোতস্বিনী নাফ নদী, অপর পাশে বিখ্যাত আরকান পাহাড়গুলা। আর আরকান পাহাড়গুলো এত বেশি উঁচু, পাহাড়ের চূড়ায় চূড়ায় মেঘ লেগে রয়েছে। এই দৃশ্য না খালি চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না। তো আমরা পার পার্সন 10 টাকা টিকিট কেটে আমরা একদম মেইন জেটিতে উঠে গিয়েছি। উঠার পর সচরাচর যেগুলো দেখা হয় জেটির মধ্যে, অনেকে মাছ ধরতেছে, অনেকে ছবি তুলতেছে, বাট আমি শুধু দেখতেছিলাম আরকান রাজ্যের পাহাড়গুলা। এই রাজ্য একসময় এত বেশি স্থিতিশীল ছিল, বাংলাদেশের সাথে বাণিজ্য আদান প্রদান হতো, কিন্তু এখন এত বেশি অস্থিতিশীল হয়ে গেছে। এখন প্রতিনিয়ত আরকান আর্মির হাতে অনেকেই মারা যাচ্ছে, বাংলাদেশি জেলেরা মারা যাচ্ছে। যাই হোক, অস্থিতিশীল পরিস্থিতি থাকলেও আমি জাস্ট স্পিচলেস হয়ে গিয়েছি এই জায়গাটার সৌন্দর্য দেখে। তো আমার কাছে মনে হয়েছে এই জেটিটা অনেক বেশি স্পেশাল। জেটি আবার কেমনে স্পেশাল হয় অনেকেই বলতে পারেন, কিন্তু আমার কাছে এই সৌন্দর্যটা অনেক বেশি স্পেশাল। কারণ এক পাশে আরকান পাহাড়, মাঝখানে নাফ নদী, অপর পাশে হচ্ছে সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই জন্য আমার কাছে এই জায়গাটা অনেক বেশি স্পেশাল। আর আজকের ওয়েদারটা এত বেশি অসাম ছিল, এত বেশি সুন্দর ছিল না, বলে বোঝানো যাবে না। তো আমি সবাইকে রিকমেন্ড করবো এখানে আসার জন্য।